আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমরা নিয়ে আসছি সাধারণ গণিতের অনুশীলনী আট দশমিক দুই এর চার নং সৃজনশীল, একশো ষাট পৃষ্ঠা চার নং সৃজনশীল। আর সৃজনশীল বলছে এ বি সি ডি বৃত্তটি পরিধি নির্ণয় করো। তাহলে আপনি কিভাবে একটা বৃত্তের পরিধি নির্ণয় করবেন, এ বি সি ডি এই বৃত্তটা পরিধি নির্ণয় করবেন সেটা আমরা আজকে দেখাবো। তাহলে আমরা নির্ণয় করবো এ বি সি ডি বৃত্তের পরিধি, আর বৃত্তের পরিধি সূত্র হলো টু পাই আর। তাহলে আমরা এখানে টু পাই, পাই বলতে বোঝায় থ্রি পয়েন্ট চোদ্দ ষোলো, এটা হচ্ছে পাইয়ের মান, গুণন আর, আর মানে হচ্ছে ব্যাসার্ধ। এখানে দেখেন ব্যাসার্ধ মানে হচ্ছে বি ও, এই বি ও এটা হলো ব্যাসার্ধ, ব্যাসার্ধ মান দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ দেওয়া আছে। আপনি যদি গুণ করতে যান তাহলে কিভাবে গুণ করবেন, আমি আপনাকে গুণফলটা বলি। আপনি গুণ করবেন টু গুণন থ্রি পয়েন্ট চোদ্দ, তারপরে হচ্ছে ষোলো, তারপর আবার গুণ দিবেন two point two point five, five দিলে অ্যাডিটিভ দিবেন আসে fifteen point fifteen point seven zero eight. আপনি যে কোনো বৃত্তে এভাবে পরিধি নির্ণয় করতে পারবেন। শুধু পরিধি নির্ণয় করার জন্য আপনাকে জানতে হবে ব্যাসার্ধ মানে আর। এই দেখেন ব্যাসার্ধ হলো বি ও, এটা হলো ব্যাসার্ধ, ব্যাসার্ধের সাথে পায়ের মানটা থ্রি পয়েন্ট চোদ্দ ষোলো গুণ করে লগে সূত্রে দুই গুণ করবেন, যে কোনো বৃত্তের পরিধি পেয়ে যাবেন। আশা করি আপনি ক নাম্বারটা বুঝতে পেরেছেন।